হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, US president Donald Trump মার্কেটকে কিন্তু স্থির হতে দিচ্ছে না। নিফটি আজকে 23,739, অর্থাৎ 378 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 50,158 পয়েন্ট উপরে, অর্থাৎ 947 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 431 কোটি টাকার সেল করেছে, হোয়ারঅ্যাজ এফআইআই 809 কোটি টাকার বাই করেছে। মিন্স সিনারিও একটা পরিবর্তনের, আবহাওয়া পরিবর্তনের একটা মাইল্ড ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস দেখুন, ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি অপোনেন্টকে ডাইরেক্ট কিন্তু অ্যাকশনে নেমে যাচ্ছে, তারপরে কিন্তু তাদের সঙ্গে ডিলে চলে আসছে। প্রথমে হয়েছিল কলম্বিয়ার সঙ্গে, তারপরে মেক্সিকো, কানাডা, চায়না। এবারে কি হয়েছে, Trump made a deal with Mexican President Claudia Sheinbaum. She agreed to reinforce the northern border with troops. In return, the US would limit the flow of guns into Mexico. President Donald Trump has agreed to hold off imposing 20% tariff on Canada. Canada and Mexico for 30 days. প্রথমে কিন্তু হয়েছিল এই প্রবলেমটা সলভ হয়েছিল গতকাল লেট নাইটে, সেটা হচ্ছে মেক্সিকোর সঙ্গে। মেক্সিকোর হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, তারপরে কিন্তু কানাডার প্রেসিডেন্ট বর্তমানে জাস্টিন ট্রুডো, উনিও এগ্রি হয়ে গেছে যে তার কান্ট্রিকে বর্ডারে ট্রুপস পাঠিয়ে সেটাকে সুরক্ষিত করবে, with the US to clamp down on migration, যাতে মাইগ্রেটেড হয়ে মানে লোকজন ইউএসএ না ঢুকতে পারে, প্লাস ড্রাগ ট্রাফিকিং। মানে মেন ইস্যুটা হচ্ছে যে এই মেক্সিকো এবং কানাডা থেকে প্রচুর ড্রাগ নাকি ইউএসএ তে আসছে এবং সেখানকার ইয়াং জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে। এবারে জাস্টিন ট্রুডো মোটামুটি ট্রাম্পের সঙ্গে হ্যান্ডশেক করেছে, সে কিন্তু ইয়েটাকে কি বলে আপাতত মোটামুটি তাহলে মেক্সিকো এবং কানাডার সঙ্গে মোটামুটি ডোনাল্ড ট্রাম্পের তারিফ নিয়ে যে লড়াইটা চলছিল সেটা 30 দিনের জন্য আপাতত পজ হয়ে গেল। অ্যাজ এ রেজাল্ট কালকে ইউএস মার্কেট, যেখানে ডাউ জোন্স 600-700 পয়েন্ট নিচে চলে গেছিল, ডোনাল্ড ট্রাম্পের এই খবর আসার পরে মেক্সিকোর সঙ্গে মার্কেট কিন্তু অলমোস্ট পুরোটাই রিকভার করে গেল। ঠিক আছে, সুতরাং শেয়ার বাজার এই রকম। ওয়াই মানে সবাই বলে যে long term, be long term investor, day investor বা ট্রেডার তারা কখন ট্র্যাপ হয়ে যাবে নোবডি নোজ। কিন্তু চায়নার উপর সঙ্গে কিন্তু যুদ্ধ আগেও হয়েছিল ট্রাম্পের এর আগের বারে, এবারেও কিন্তু সেই যুদ্ধ অব্যাহত। কিভাবে? ইউএস 10% চায়নার জিনিসপত্রের উপর ট্যারিফ লাগিয়েছে। চায়না কি করেছে? On Tuesday said it will impose 15% tariff on coal, LNG products, crude oil and other products in response to Trump's tariff. মানে যেগুলো ইউএস থেকে কোল যায় চায়নাতে, কি বলে গ্যাস যায় চায়নাতে, সেই সমস্ত ক্রুড অয়েল সব কিছুর উপরে তারা 15% তারিফ লাগাচ্ছে। এখন কিন্তু বড় বড় যে সমস্ত ইকোনমিস্ট তারা কিন্তু চায়নার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কি ডিল হয় তার জন্য বেশ কিছুদিন ওয়েট অ্যান্ড ওয়াচ করবে। মেক্সিকো বা কানাডার সঙ্গে মোরারলেস জিনিসগুলো, এবং মেক্সিকো এবং কানাডা হচ্ছে ইউএস এর মানে সবচেয়ে প্রথম তিনজনের মধ্যে এরা দুজন ট্রেড পার্টনার, তারপরে কিন্তু চায়না। এবারে ফ্রেন্ডস দেখুন, আমাদের কিন্তু কিছু লস ইনডাইরেক্টলি হয়ে যাচ্ছে। কিভাবে? মেক্সিকো কানাডার উপরে এই ট্যারিফ ইম্পোজের খবরে কিন্তু আমাদের যে ডলার, মানে ডলারের এগেনস্টে যে আমাদের রুপির যে ইকুয়েশন, সেটা কিন্তু একদম যাচ্ছাতা অবস্থায় চলে গেছে। অর্থাৎ গত আমি চার্টটা দেখাচ্ছি একটু, এই দেখুন, আমরা প্রায় গত 4 মাস আগে, ধরুন 5 মাস, 6 মাস, 7 মাস, 8, 9, 10, 11, এই সমস্ত জায়গা থেকে ধরুন গত এক বছরে কিন্তু আমাদের মানে যে রুপি সেটা কিন্তু প্রচন্ডভাবে উইক হয়ে গেছে এবং কালকে কিন্তু 87 টাকা 28 পয়সা যাওয়ার পরে কিছুটা ঠান্ডা হয়ে 87 টাকা 4 আছে। এবং যেটা আশা করা হয়েছিল যে 90 টাকা অবধি চলে যাবে ট্রাম্পের 4 বছরের টেনিওরে, সেটা কিন্তু মানে অ্যাটলিস্ট এই 2-3 মাসের মধ্যেই কিন্তু, এই দেখুন এই এক মাসেই কিন্তু ট্রাম্প এসে যাওয়ার পর থেকেই কিন্তু উপরের দিকে দৌড়তে শুরু করেছে। কবে এটা ঠান্ডা হবে, এটা ঠান্ডা হওয়াটা আমাদের জন্য অত্যন্ত কিন্তু দরকার। আচ্ছা, এবারে কিন্তু ইন্ডিয়া কিন্তু অত্যন্ত টেকনিক্যালি প্লে করছে। কিভাবে? আপনারা বাজেটে দেখেছেন যে আমাদের যে ফাইন্যান্স মিনিস্টার তিনি কিন্তু কাস্টমস ডিউটি চেঞ্জ করেছেন এবং বহু জায়গাতে কিন্তু তিনি কাস্টমস ডিউটি কমিয়েছেন, বিশেষ করে এইবারের বাজেটে। অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে যে ইন্ডিয়ার সঙ্গে যে তাদের যে মানে ইয়েটা কি বলে রিলেশনটা ইন্ডিয়ার সঙ্গে, সেটা কিন্তু অন্য কোনো লেভেলে যাচ্ছে না। যেমন ধরুন আমাদের যে সমস্ত কি বলে যে সমস্ত আনঅথরাইজড লোকেরা ইউএসএ তে ছিল, তারাও তাদেরকেও কিন্তু জাহাজ ভর্তি করে 2-3টে জাহাজে পাঠিয়ে দিয়েছে। অ্যান্ড ইন্ডিয়া কিন্তু সেটাকে কিন্তু অত্যন্ত মাইল্ডলি অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে। তো ইন্ডিয়া একটা কোঅপারেটিভ রোল প্লে করার জন্য এগোচ্ছে, which is good, ঠিক আছে। এবারে ফ্রেন্ড দেখুন, আজকে 4 তারিখ হয়ে গেল, 7 তারিখ কিন্তু আরবিআই মনিটারি পলিসি, সমস্ত রকমের সিনারিও এবং ব্যাংক নিফটি যেভাবে অ্যাক্ট করছে তাতে কিন্তু রেট কাট কিন্তু অবধারিত। তাহলে বাজেটে ফাইন্যান্স মিনিস্টার কি করলো না, কনজামশন যাতে বাড়ে তার জন্য ইনকাম ট্যাক্সের উপরে যে ছাড়টা দিয়েছে এবং এই ইনকাম ট্যাক্সের উপরে ছাড় দেওয়ার জন্য যে টাকাটা লোকেদের পকেটে থাকবে সেইটাকে কেন্দ্র করে বেশ কয়েকটা সেক্টর, যেমন ধরুন এফএমসিজি, অটোমোবাইলস, ফাইন্যান্স, ধরুন বাজাজ ফাইন্যান্স কেন উপরে যাচ্ছে? কারণ কনজামশন রিলেটেড যে সমস্ত মার্কেটিং, বাজাজ ফাইন্যান্সের এই সমস্ত এটিএম কার্ড যেগুলো থাকে তার দ্বারাই কিন্তু বেশি হয় তাহলে বাজেটের দ্বারা কিছু সেক্টরকে প্রভাবিত করা হলো, অর্থাৎ তারা একটা ফুটিং পেল বা সেখান থেকে একটা মেসেজ কিন্তু বড় বড় ইনভেস্টারদের কাছে গেল। দ্বিতীয়, রেট কাট থেকে ইন্ডিয়ার রেট কাটের থেকেও কিন্তু একটা মেসেজ যাবে। রেট কাট হলে হবেটা কি, বিজনেস যারা করছে তারা বেশি লোন নেবে, তারা বেশি বড় করবে, বা কনজিউমার তারাও বেশি বড় করবে, লোকে ঘর কিনবে, এটা কিনবে, সেটা কিনবে। রেট উপরে থাকলে সেটা, আর এই রেট উপরে থাকার জন্য কনজামশন কমে যাওয়ার জন্য আমাদের জিডিপিও কম হচ্ছে। সুতরাং রেট কাটের দ্বারা ফাইন্যান্স সেক্টরকে বুস্টিং করা হবে। কিন্তু ট্রাম্পকে কেন্দ্র করে বিগ ইনভেস্টার 2-1 মাস কিন্তু একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করবে, মানে বড় বড় মানি যাদের আছে, যারা মার্কেটকে ড্রাইভ করে, ধরুন আজকে একটা জায়গা থেকে একদম অনেক দূর পর্যন্ত নিয়ে চলে যাবে, তারা কিন্তু পুরো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা কিন্তু একটু মার্কেটকে কিছুদিন দেখবে, ট্রাম্পকে অবজার্ভ করবে, চায়নাকে অবজার্ভ করবে, বিশেষ করে এই দুটো প্লেয়ারকে অবজার্ভ করবে, পুতিনের সঙ্গে কি ধরনের রিলেশন তৈরি হচ্ছে এগুলোকে কিন্তু ওয়াচ করবে। ফ্রেন্ডস দেখুন, র্যালি যদি শুরুও হয়, র্যালি কিন্তু শুরু হবে এক জায়গায়। ধরুন এ মাসে ধরুন কোনো একটা সেক্টরে র্যালি চলছে, ধরুন র্যালি তো আর কেন বলা হয় 12 মাস ওয়েট করুন, 1.5 বছর ওয়েট করুন, 2 বছর ওয়েট করুন, কারণ কি ঘুরে ফিরে সমস্ত সেক্টরেই কিন্তু ওয়ান বাই ওয়ান কিন্তু মার্কেটকে তারা উপরে নিয়ে যায়। মিনস এই নয় যে আজকে আপনাদের মনে হচ্ছে রেলওয়ে সেক্টরের তো কোনো খবর নেই, কি ডিফেন্স সেক্টরের তো কোনো খবর নেই, এগুলো কিন্তু দেখবেন কিছুদিন পরে, আর কিছুদিন পরে সবাই ভুলে যাবে। কালকে একটা যদি বড় রেলওয়ে ডিল চলে আসে, কোনো একটা অ্যানাউন্সমেন্ট ফাইন্যান্স মিনিস্টার করে দিলে আবার রেল সেক্টর দৌড়াতে শুরু করবে, বা প্রাইম মিনিস্টার যদি একটা বড় ডিফেন্স রিলেটেড ডিল ডিক্লেয়ার করে দেয়, আবার দেখবেন সেই সমস্ত জায়গায়। সুতরাং এগুলো হচ্ছে মার্কেটের অঙ্গ। সুতরাং এই সমস্ত জিনিসকে নিয়েই কিন্তু আমাদের থাকতে হবে। কিন্তু সমস্ত সেক্টরেই কিন্তু ওয়ান বাই ওয়ান র্যালি শুরু হবে। ফ্রেন্ডস দেখুন, অনেকে বলে যে দেখুন লং টার্ম ইনভেস্টার থাকুন, লং টার্ম ইনভেস্টার থাকুন। একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরুন আপনি এই শেয়ারটা কিনেছেন, এবারে আপনি বলছেন আমি কোথায় বিক্রি করব।
সবাই বলেন আমি কিনলাম বিগ বুক, বিক্রি করবো কোথায়? হোয়ারঅ্যাজ সবাই কি বলে যে try to become a long term investor, দীর্ঘমেয়াদীতে investor হয়ে থাকুন, মার্কেটে অটোমেটিক্যালি আপনার পয়সা বলবে। ধরুন এটা একটা মান্থলি ক্যান্ডেল, কার? TVS motor, correct? আপনি দেখুন এটা কবে, 2020। আজকে এই যে 2020 থেকে র্যালিটা শুরু হয়েছে, যখন শেয়ারটার প্রাইস কত ছিল, ধরুন এখানে চার্টে যে লো দেখাচ্ছে 290 91, তাহলে 290 91 থেকে আপনি এই যদি মান্থ বাই মান্থ আপনি যদি ক্যান্ডেলগুলো দেখতে থাকেন, আপনি বলুন কোথায় আপনি বেরোবেন? হ্যাঁ দেখুন এইখানটাতে দেখুন, এই জায়গাটাতে ধরুন 12 মাস হতে পারে, 12 মাস হয়তো শেয়ারটা তেমনভাবে কোনো রিটার্ন দেয়নি। এই যে লাইনটা এইখানটাতে দেখুন হয়তো দেয়নি, বাট পরবর্তী ক্ষেত্রে আপনি এখানে বিক্রি করে আবার ঢুকবেন কোথায়? এগুলো হয় না, যেগুলো অনেক কিছু জিনিস মাথায় ভাবেন না সেগুলো বাস্তবায়িত করতে পারবেন না। যার জন্য আমরা বলি যে ওয়েট অ্যান্ড ওয়াচ, ট্রেডিং সবার দ্বারা সম্ভব নয়। আপনি চেষ্টা করেও দেখুন, উপরে বিক্রি করে নিচে কেনার চেষ্টা করে দেখুন, দেখবেন যে সম্ভব হয় না। খুব পারদর্শী হলে যারা সুইং ট্রেডিং করে টোরে তার জন্য অগাধ জ্ঞান লাগে। তাহলে এই শেয়ারে আপনি কোথায় এক্সিট হতেন, হওয়ার পরে আপনি আবার এন্ট্রি নিতে পারতেন, বাট যে আজকে বসে আছে সে কিন্তু 290 টাকা থেকে 2600 টাকা পর্যন্ত সে কিন্তু বসে আছে। 2800 দেখেছে সে, আজকে 5000ও দেখেছে। এটাই হচ্ছে মূল লজিক। ফ্রেন্ডস দেখুন, কনজামশন সেক্টরে একটা শেয়ার কিন্তু চিৎকার করে করে বলছে যে আমাকে কেনো, আমাকে কেনো বলে মনে হচ্ছে। শেয়ারটা হচ্ছে যথেষ্ট কারেকশন দিয়েছে এবং টু হুইলার সেগমেন্টে এই বাজেটের যে এফেক্ট এটা কিন্তু অবশ্যই আসবে। আর এদের কিন্তু কিন্তু যথেষ্ট কারেকশন দিয়ে দিয়েছে, যথেষ্ট কারেকশন দিয়েছে। মিনস এই যদি তার প্রিভিয়াস হাইতেও যায় তাহলেও কিন্তু আপনার টাকা কিন্তু 50% রিটার্ন দেবে। আমার যেটা মনে হয়, দেখুন টিভিএস মোটর যেভাবে আপনি দেখালাম তেমনিভাবে এটা হচ্ছে Hero motor Corp. Hero motor Corp কিন্তু আমার চোখে মনে হয়েছে এই মার্কেটে বর্তমান সবচেয়ে বেস্ট শেয়ার, যেটা কিন্তু বলছে যে আপনারা এই শেয়ারের দিকে নজর দেন, নজর দেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই শেয়ারটা কিন্তু আগামী দিনে নতুন র্যালি দেবেই দেবে। স্পেশালি এই যে লেগটা দেখছেন, এই লেগ কতটা, ধরুন 2200 2300 থেকে ধরুন 6200, 2300 থেকে 6200, ধরুন প্রায় 4000 পয়েন্টের, ঠিক এখান থেকেও কিন্তু আপনি একটা 4000 পয়েন্টের র্যালি কিন্তু আগামী 1.5-2 বছরের মধ্যে কিন্তু দেখতে পাবেন। মিন্স এখানে যদি আসে আপনার ইনভেস্টমেন্ট 50% রিটার্ন দিতে পারে, আর এই উপরে গেলে আগামী 2 বছর আড়াই বছরেও যদি যায় এই সমস্ত জায়গায়, দেন কিন্তু 100% রিটার্ন দিতে পারে। আর ওয়ান অফ the best ম্যানেজমেন্টের কোম্পানি, আপনি রাস্তায় বেরোলে 10টার মধ্যে অ্যাটলিস্ট 4টে 5টা হিরো মোটরসের গাড়ি দেখতে পাবেন, টু হুইলার। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। কথা হবে পরের এপিসোডে।